সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জুয়েল আছি আপনাদের সঙ্গে কুষ্টিয়া বালিয়াপাড়া পশু হাটে। এখন অবস্থান করছি কুরবানি উপলক্ষে যে ষাঁড়গরুগুলো হাটে আসছে, এই ষাঁড়গরুগুলো কেমন দামে দরে বেচাকেনা চলছে আপনাদেরকে সঠিক দাম দরগুলো জানানোর চেষ্টা করবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
বিখ্যাত সার কয়টা আনছেন ভাই আজকে আপনি?
পাঁচটা আনছে।
মাশাআল্লাহ, সবই তো শাহিওয়ালের ভাই।
জি, সাইওয়াল।
ভাই এই প্রথম সারটা কেমন দাম চাচ্ছেন ভাই আজকে? এটা
এটা দাম চাচ্ছে দুইশো সত্তর।
দুই লক্ষ সত্তর।
জি, এ দাঁত দুইটা হয়েছে।
মাশাআল্লাহ। কয় দাঁত ভাই এটা? দুই দাঁত হয়েছে।
জি, এটা সাত মণ পার আছে।
মাংস কেমন তার কাছে ভাই একটু ফেয়ার বলবেন তো? সাত মণ পার হয়ে আছে মাশাআল্লাহ। কেমন হলে সেল করা আছে টার্গেট আছে ভাই একটু জানান।
এটা পঁয়ত্রিশ হাজার কি তিরিশ হাজার হলে আমরা ছেড়ে দেবো।
দুই লক্ষ পঁয়ত্রিশ তিরিশ হলে সেল করে দেবেন।
জি,
দাম হয়েছে আজকে না মাত্র আসলেন?
কে বলে আসলাম কেবল।
মাশাআল্লাহ। ভাই পরেরটা দেখি ভাই একটু। এটা এটা কেমন দাম চাচ্ছেন ভাই এটা পরেরটা, এই মাঝের এটা?
এটা দুই লাখ পঁচাশি।
মাশাআল্লাহ, দুই লক্ষ পঁচাশি। দাঁতে কয়টা?
জি, এটা দাঁত দুইটা।
দুটা। সবাই কি দুই দাঁত করে নাকি?
জি, দাঁত দুই টাকা হয়েছে।
মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর বিশাল, এটা অনেক হাইট হবে, আপনার মাংসের ওয়েটটা খুব সুন্দর হবে।
খুব ওজনও আছে এটা।
এটা এটা কত মণ মাংস হতে পারবে এটাতে?
এটা আট মণ সাড়ে আট মণ আছে।
আট মণ সাড়ে আট মণ।
জি,
এটা কেমন হলে সেল করবেন আজকে একটু টার্গেটটা?
এটা আড়াইশো হলে বেচবো।
মাশাআল্লাহ, আড়াই লক্ষ টাকা হলে সেল করে দেবেন না? একদম চকচকে সুন্দরী লাল কালারটা কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দুই লাখ সত্তর আছে।
শুধু কালারের জন্য দামটা বেড়ে গেছে নাকি? একদম গরু খাড়া আছে প্লাস লম্বা আছে, অনেক সুন্দর একটা কালার।
গরু খাড়া কত, খুব লম্বা।
ভাই এটা মাংস কেমন হতে পারে এটাতে ভাই?
এটা সাত মণ পার হবে।
মাশাআল্লাহ, সাত মণ পার হবে না?
জি, ও মিথ্যে কথা বলতে লাভ হবে না, যেটুকু হবে সেটুকু বলতে হবে।
এটা কেমন হলে সেল হবে আজকে? না না, মিথ্যে বলে লাভ, যেটুকু মাল আছে সেটুকু বলবেন অবশ্যই, এটা ব্যাপারীদের ধর্ম আর কি, আপনি যেটা লিগাল বলবেন এটাই আমরা তো বুঝবো নাকি?
হ্যাঁ, আমরা লিগাল বলবো, মানে তো বেফাইলে বলে লাভ হবে না।
জি জি জি। না না, এটা ভাই এটা মাংস কেমন হতে পারে? সাত মণ বললেন না?
সাত মণ পার হবে এটা।
সাত মণ পার হবে।
জি, এদিকে দেখেন,
এটা কেমন হলে আজকে সেল হবে? এটা অনেক সুন্দর ভাই, এটা কেমন হলে সেল হবে আজকে? এটা
এটা ভাই পঁয়ত্রিশ হলে বেচবো।
এক লক্ষ সরি দুই লক্ষ পঁয়ত্রিশ সেল করে দেবেন না?
দুই লাখ পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশ হলে বেচবো।
ভাই এই সাদা মালটা কেমন দাম চান আজকে? এই সাদা জোড়া, এই জোড়া, এটা জোড়া জোড়া দাম চান, জোড়া দাম চান ভাই, একদম ফেয়ার রেট বলবেন একদম, মানে মনে করেন আমি কিনে নেবো আপনার কাছে এখনই।
এই জোড়ার দাম, জোড়ার দাম চাচ্ছে চারশো কুড়ি।
চার লক্ষ কুড়ি।
জি,
গোশ কেমন হতে পারে ভাই এই জোড়াতে?
এই সাড়ে ছ মণ করে আছে।
সাড়ে ছয় মণ পার পিসে, তাহলে আপনার তেরো মণ হচ্ছে মাংস, দুটো মিলে তেরো মণ মাংস হবে না ভাই?
জি, দুই তেরো মণ আছে। জি,
মাশাল্লাহ, তেরো মণ মাংস হবে। দাম চালেন কত?
চার লাখ কুড়ি।
চার লক্ষ কুড়ি। ভাই এই দুটা কেমন হলে সেল করাটা নিয়ে যাচ্ছে আজকে?
এই দুইটা তিনশো নব্বই হলে বেচবো।
তিন লক্ষ নব্বই হলে সেল করবেন, পাক্কা নিয়ে একদম নাকি?
জি জি জি।
ও ভাই আপনি আসছেন কই থেকে ভাই জানান?
এই আমার বাড়ি আছে আলমডাঙ্গার ওইদিকে,
আলম চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থেকে আসছেন, আলমডাঙ্গা থানা থেকে আসছেন।
চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা। জি জি,
আজকে কি এই পাঁচটা মাল নিয়ে আসছেন আজকে?
পাঁচটায় আনছি।
মাশাল্লাহ, পাঁচটা মাল নিয়ে আসছেন আজকে।
গ্রামের নাম বলা লাগবে না।
ভাই আপনি তো ভালো ভালো সার বিক্রি করেন নাকি?
জি, আমার প্রতি প্রতি হাটে প্রতি হাটে ভালো করে থাকে।
আপনার সবসময় এরকম সারই কি আপনি বিক্রি করেন? মাশাল্লাহ,
ওর খুবই সুন্দর।
খুবই চমৎকার। আমার কাছে খুব ভাই এইটা খুব সুন্দর লাগতেছে, এই গরুটা চমৎকার লাগতেছে, এটা অনেক চমৎকার একটি সার এটা।